হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। Good morning. Morning আজকে আমি এত জলদি, মানে কতটা জলদি তোমরা ভাবতে পারবে না। এখন বাজে চারটা চুচাল্লিশ, ফোর ফর্টি ফোর বাজে। আজকে চব্বিশে জুলাই, আমার মাসির মেয়ের বার্থডে। তো তার জন্য আর কি মাসিদের বাড়ি যাচ্ছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। ও I think আটটার নাগাদ বেরোবে। তো ও মাসিকে বলেছে যে পাঁচটার সময় উঠিয়ে দিতে, মানে ডেকে দিতে। তো এখন পাঁচটা বাজার আগে আমরা ওখানে যাবো। চলো বাইরের দিকটা দেখো। সব আমি একা যাচ্ছি না, মাও যাবে। চলো, ওদিকে মা রেডি হয়ে গেছে। এখন আমি শুধু চুলটা বাঁধবো। মানে এই ড্রেসটাই পরে নিয়েছি, সকাল সকাল আমাকে আর কে দেখবে। চলো চলো, রেডি হয়ে গেছি। কিছুই করিনি, শুধু আইব্রোটা করেছি। চলো, মা নিচে চলে গেছে। চলো চলো।
তো মাসি যেহেতু সব জানতো, আমি আগের দিনে মাসিকে বলে রেখেছিলাম যে পরের দিন সকালে আর কি, মানে চব্বিশে জুলাই আমাকে একটু কল করে দিতে, না হলে আমি উঠতে পারবো না। মাসিকে বলেছিলাম চারটা সাড়ে চারটার দিকে কল করতে, মাসি তো কল করেইনি। উল্টায় আমি বের হয়ে কল করেছি, আর এখানে মাসির মেয়ে কল উঠিয়ে নিয়েছে, ও তোমরা শুনবে তখন। আর নিচে গিয়ে তো আমরা কত সময় দাঁড়িয়ে রয়েছিলাম, মাসি ছাদে ছিল।
মাসি কই রে?
আছে, কি লিগা?
দরকার আছে দে তো।
সকাল সকাল কি লাগে?
দে না।
পারবো না।
দে মাসিকে দে।
নাই মাসি এখানে।
কোনখানে আছে?
জানি না তো কই। নাই রে। কি লাগে সকাল সকাল?
তোরে ফোন করছি আমি, তোর লগে লাগলে আমি তোর ফোন করতাম না। দূর দূরান্তে নাই। হে যদি আবার উঠায় কি কমু? হেরো জান কমু যে দুব্বা বেলপাতা লেতে, দুব্বার ফুল লেতে এসে।
তো এখানে আমরা মাসিদের বাড়ির নিচে এসে পড়েছিলাম, আর কতক্ষণ, মোটমাট পনেরো বিশ মিনিট আমরা নিচেই দাঁড়িয়েছিলাম। মাসিকে কল করছি, মাসির মেয়ে কল উঠাচ্ছে, ওকে তবে কিছু বলা যাচ্ছে না। আরেকবার কল করেছিলাম, তখন মেসো কল উঠিয়েছে। মাসির ছেলে জানতো, কিন্তু মাসির ছেলেকে আর কল করার কথা মনে ছিল না। মাসি ছাদে গিয়েছিল ফুল আনতে, আরে মানুষটা ফোনটা নিয়ে যায়নি। আমরা কত সময় নিচে দাঁড়িয়েছিলাম। তারপর মাসিকে মাসির ছেলেকে কল করলাম, তারপর ওই যে এখন ও আসলো। ও এসে তা আমাকে বললো আর কি যে চুপচাপ তোরা ছাদে চলে যা, যেহেতু মানে মাসির মেয়ে ব্রাশ করছে। তো এই দেখো আমি এখানে চোরের মতো ঢুকছি, এই যে এখানে ও ব্রাশ করছিল সাইডে। একদমই মাকে আমি পায়ের মলও খুলিয়ে দিয়েছি যে না পায়ের মলটা খুলে নাও, না হলে দেখে নেবে, মানে সরি শুনে নেবে। তো পায়ের মলটা খুলে নিয়েছে। আর এখানে ছাদে আসার পর দেখো এখানে মাসি এখানে ফুল তুলছে। আমার এতটা রাগ হয়েছিল, ফোনটা কেন নিয়ে আসলো না।
কিসে কয়টা বাজে? হ্যাঁ,
কেন
শাটার খোলা, মানুষ আমার ভাবতেছে যে দুর্গা ঘরে আমরা ডাকাতি করতে আইছি। ভগবান, শুভ
শাটার কে খুলে দিছে?
তুই মোবাইলটা লই আস না কেন?
মোবাইলটা আমি নিজে আমি আর ফুল পাড়তে আসছি, আমি ফুলটা বাইরে যাই তারপরে।
হ্যাঁ, ফোন নাই, মোবাইল রিচার্জ নাই।
আছে।
তো একবার জ্যাম্বু ধরে, একবার মিষ্টি ধরে,
আমি তো না।
মিষ্টি তো প্রথমটা ধরে লইছে।
কখন থেকে আইয়া আধা ঘন্টা দাঁড়া রয়েছে নিচে।
মিষ্টি মানে কত রাসা তোর ঘুমাস না? আমি না ঘুমাইছি, মাসি করে একটু দিস তো। কোনো মা তো জানি না কই,
হুম, তো কি জানি কয় পরশ।
মেশো সেম কথা, জানি না কে কই।
হুম, কইয়া থাকুন উপরেই ফুল তুলুম।
কই তারা?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
লিগা তো সকাল সকাল ফোন করতেছিস।
রাখ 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 রাখ। হ্যাঁ, কেলিগা সকাল সকাল তোদের কি ঘুম কি করছেন, বাপরে বাপ।
এত কোশ্চেন তার, তুই ঘুমাস নাই?
আরে ঘুমাইতেছে সবাই, আরে মার ফোন এত জোরে জোরে বাজতেছে।
নে নে নে, কাট।
Thank you. আমি বাথরুম থেকে আওয়াজ শুনতেছি, আমি হচ্ছে অঙ্কিতা কথা কইতেছে।
তুই খা মা, তো সকাল সকাল ঘুমাস না।
হ্যাঁ, তুমি ঘুমা নাই।
দেখ কেউ খাইবো না,
খা খা, মুখে ল, অল্প মুখে ল, মুখে ল।
তুই খা। একটু
ল।
হ্যাঁ হ্যাঁ, আমরা মুখ দিই
মুখ দিয়ে দিস.
সবাই মুখ ধুয়ে
বাবা
সকাল সকাল।
দে মাসিরে দে।
অল্প অল্প অল্প।
শুভরাও ফোন করছে, চোখটা লাগতেছে আর আওয়াজ হইতেছে না, আমার মাথাটা গরম।
তুই বলে একটা সময় উঠে গেছস।
অল্প শুনবে
ঘুমাইছে বলতে চারটের সময় উঠবো যে।
কোন ধরনের মুখ।
আর কি করবো ঘুমাই আমি?
হে বেচারি উঠে নেই, হেরে উঠানি হইছে।
স্নান করে স্নান করে আই তোর
হে উঠে নাই, হেরে উঠানি হইছে।
আমি কইতে পারি তুই ফোন উঠ ফোন উঠাইছিস কিনা জানি না, আমি ভাবছি মানে এটা অ্যালার্ম বাজিতে পাঁচটার সময় অ্যালার্ম লাগাইলাম, দেখি মা গো মা হেসে শরীরে জোশও আছে। তারপর দেখি উঠতে উঠতে সানে গেছে গা।
তারপরে কে খুলছিল এটা?
শুভ।
লিগা শুভরা ফোন করছে। হে উঠে, আমি তখন ব্রাশ করতেছি, হে উঠে আমার সামনে
আইনে
এইখান দিয়ে গেছে, জানে না না আমি ওদিকে যে আমি দেখছি এটা শুভ গেট।
হ্যাঁ, আমার ওকে আস্তে আস্তে উঠবি কিন্তু হ্যাঁ ব্রাশ করতেছে। এবার আমরা হে মার পায়ের মন শুনে চুপচাপ আস্তে চোরের মতন ছাদে গেছি।
আমি একবার পায়ে পায়ের মধ্যে শুনছি, আমি ভাবছি মা।
ও আচ্ছা,
হুম, তো
আমি শুনছি একবার ব্রাশ করতে করতে আমি শুনছি, ভাবছি মা শাটারও খুলছে, আমি আওয়াজ পেয়েছি, আমি ভাবছি মা আমার নিচে ঝাড়ু দিয়ে দিচ্ছে।
শাটার খুললে তুই কেন, তোর পুরো ঘরই কাঁপবো। হ্যাঁ হারামজাদি, আমি এটা একটা একটা করে খোলার লিগে দিছিলাম, তুই এভাবে টান মেরে খুলে নিছে। এটা উড়বো, কাগজগুলো উড়বো। তুমি কইছিলে না আমার লিগে একটা একটা এরকম আনতে পারতে, এটা তোমার লিগেই আসে। হে তাও কাগজগুলো বের করবো না।
উড়ে যাব। বক্সটা সুন্দর আছে। বক্সটা করতে
বক্সটা কিসের কত?
বক্সটা পাউডারের, প্রোটিন পাউডারের।
তোর মেশরের যে প্রোটিন পাউডার দিছিল যে, ওই বক্সটা।
হে বাবা,
দিয়ে গেছিলি না বিকালে বাজারে?
হ্যাঁ,
জিজ্ঞেসলাম।
জাদুই ডাব্বা তো বাইরে হইতেই আছে, হইতেই আছে।
নাই আর নাই।
তুই কইছিস কেন? কইছিস থেকে আমি কইছিস।
রোদ্রও উঠে গেছে মা। মা কটা বাজে? পাঁচটা একচল্লিশ। এখন তো ঘরে গিয়ে মা ঘুমাইতে পারো।
কে লিখে?
ঠাকুর দিবা তুমি সাতটার দিকে, আমি এখন ঘুম থেকে উঠে কি করবো? আমি ঘরে গিয়ে একটু ঘুমাবো। তো বাড়িতে চলে এসেছি, মুখ তো ধুয়ে গিয়েছি, আমরা ব্রাশ করে গিয়েছিলাম। এখন শুধু মুখে এভাবে জলটা মেরে নিলাম, কারণ ঘামছি অনেক। তো সকাল সকালে অনেক গরম লাগছে। এখন বাজে পাঁচটা পঞ্চাশ। চলো এখন ঘুমাবো, দেখা হচ্ছে আবার ঘুম থেকে উঠে।
তো এখানে আমি স্নান করে নিয়েছি এসে, মানে ঘুম থেকে উঠে। তারপরে এখানে মা আজকে বাকি পুজোটা দিচ্ছে, আর আমি এখানে লক্ষ্মীর ঘরটা বসিয়ে পাঁচালি পরে নেব। তো এখানে দেখো গোপুরও স্নান শেষ, সবারই স্নান শেষ। মা এখন ঘরটা আমাকে রেডি করে দিচ্ছে, আর আমি ওই যে কী বলবো ওটাকে, স্বস্তিক না যাই হোক, সিঁদুর দেওয়া যেটা আঁকে পুতুলের মতো ঘটে, সেটাও আমি এঁকে নিয়েছি। এই যে আঁকা শেষ আমার। আর নিচের জায়গাটা এত ভালো হয়নি, কারণ ভিজা ছিল ঘরটা, তো জলের জন্য আর কি ভালো মতন করতে পারিনি। এই যে মা এখন জল ঢেলে দিচ্ছে, পুরোটাই মানে মাই সাজিয়েছে, আমি শুধু এঁকেছি। তো এখানে আমি এখন ঘরটা বসিয়ে দেবো।
জোগাড় দাও।
তো এখানে মাছ আর ডিম দিয়ে মা ভাত নিয়ে নিয়েছে, অল্পই খেয়েছি আমি, কারণ এখানে আবার আমি বানিয়েছি আমের শরবত। তো যাই হোক, এখানে দুই গ্লাস হয়েছিল আর একটু বেঁচেছিল, সেটা মাকে দিয়েছে, মা তো আবার বেশি খায় না, তো আমি আর ভাই খেয়েছিলাম। তারপর এখানে আসলাম দুপুরের খাওয়া দাওয়া, একদম সিম্পল খাওয়া দাওয়া ছিল। ওটা ছিল বাটিতে ছিল কালকে নিরামিষ তরকারি, এই যে এখানে আলু সেদ্ধ, এটা হ্যাঁ কালকে নিরামিষ তরকারি, ওরা কি বাটা নিয়েছিল, আর চাল কুমড়োর ভাজি আর ডাল। তারপর এখানে আমি ঘুমিয়েছিলাম, আর এখানে মা সন্ধ্যা দিচ্ছে। তো এখানে আমি গোপালকে রসমালাই এনে দিয়েছিলাম। তো এখানে যে বাকি ঠাকুরদেরও মানে পুজো দেওয়া হয়ে গেছে, বিকালের পুজো আর কি। আর এখানে যে ওকে চামচ দিয়ে আর কি রসমালাই দেওয়া হয়েছে। আর কি কিউট লাগছে ওকে এখানে। এখানে দেখো না, আমি ধরতে গিয়েও ধরছিলাম না, কারণ বিছানায় শুয়েছিলাম আর ডিমও খেয়েছিলাম, আমি ধোয়া কাপড় পরিনি, তো ওকে আর ছুঁইনি।
তো রেডি হয়ে গেছি একদম, কি রেডি হয়েছি ভগবান জানে, ঘেমে আমি একদম জলভাত। এখন বাজে পৌনে আটটা, এখন যাবো মাসিদের বাড়ি, ওইখানে আবার একটু ছোট্ট মোট্ট সেলিব্রেশন আছে। আর আমি পরেছি সুন্দর ড্রেসটা, তো এটা হলো ওর বার্থডের জন্য, মাসির বার্থডের জন্য, মাসির মেয়ের বার্থডের জন্য। নেক্সট মানে সরি টু থাউজেন্ড ফোরটিনের বার্থডেতে ওর পরার কথা ছিল, বাট কিছু একটা কারণে আমি যেতে পারিনি, তো ড্রেসটা পরাও হয়নি। আমি ওর বার্থডেতে পরার জন্যই নেওয়া হয়েছিল, বাট আমি পরতে পারলাম না। তো যাই হোক, আমি আজকে পরছি, মানে এর মধ্যে এর আগেও আমি পরেছি ড্রেসটা, কিন্তু আজকে আবার পরলাম, যেহেতু ওর বার্থডের জন্য কেনা হয়েছিল, বাট পরা হয়নি। তো যাই হোক, এবার পরা হয়ে গেছে। এই যে ড্রেসটা সুন্দর আছে, চলো যাই। ওইদিকে ছোটো মিমি চলে এসেছে, মামার মেয়েও চলে এসেছে, চলো যাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishti, happy birthday to you.
K Sweety?
কি জানি কে কি ডাকে।
আমি কাটার আগে এটা
এটা ফ্রিজে রাখো নাই? ফ্রিজে
ফ্রিজে আছিল, ওই যে বাইক করে রাখছে, তারপরে মিষ্টি
এটা এখন একটু ঢুকা দাও ফ্রিজে, আবার ঢুকা দাও।
ফ্রিজে ঢুকাই দেবো।
লাইট জ্বালাও না, লাইট জ্বালাও। এটা কি হে পোজ দিয়ে দাঁড়ায় রইছে, হে পোজ দিয়ে দাঁড়ায় রইছে। হইছে তো ছাড়।
Welcome.
মা
পরে দিব, পরে দিব।
লাগছে নয় টাকা সব পাবো এগুলি।
নয় টাকা দিয়া?
হ্যাঁ, সব নয় নয় ডায়মন্ড দিয়া। নাকি
হয় নিচেরটা এটা থেকে সরা, এটা চ্যাপটা হয়ে যাবো। মিষ্টি নিচেরটা সরা না।
রোজ রাত রাত্রেবেলা খিদা পাইলে কফি খাইবা।
রাত্রেবেলা খিদা পাইলে কফি খাবি, জল টল খাইস না কিন্তু গরমের মধ্যে, কফি খাবি।
শীতের দিন আইতাছে।
হ্যাপি বার্থডে বয় এদিকে বস। আম খেলাম আমরা।
হ্যাপি বার্থডে লেখা নাকি?
ভিতরে একটু নোংরা হয়ে গেছে, একটু ধুলে হয়েছে।
মাইজা লইস বুঝছিস তো?
না মাজ্জা দিল না কেন? দে মাজ্জা দিব।
কে
দোকানদার তোরা মাজ্জাও দিব।
পাপাই বহুত কষ্ট করে তোরে দিছে।
এটা কি দিছে?
আস্তে আস্তে।
কি করে যেটাই হোক গিফট আস্তে আস্তে করতে লাগে।
এমনি রিয়েল গিফট।
ইস
কাগজটা রেখে দে, বহুত দরকার লাগে।
বহুত দরকার লাগে।
হ্যাঁ,
বিশেষ করে হলো ঠাকুর করে।
হ্যাঁ, বহুত দরকার লাগে।
কই হে আইকা হে কই গেছে গা? হে খুলতেছে দিকে গেছে গা।
মিষ্টি দিদি ভাই আসছে যে।
ঘুরা এদিকে ঘুরা, ভাই আসছে।
হ্যাঁ
সুন্দর,
কালার কালারিং করলে আরো ভালো লাগবে।
না, এটা পেন্সিল।
হ্যাঁ,
এটা কি দিছে? নাহলে এই তিনটা এই প্লেটটার উপরে দিয়ে দাও, এটা এখানে দিয়ে দাও। এই আবার বাটি করে।
খাবো না, বেশি কিছু খাইলে পেটে গ্যাস হয়ে যায়। হ্যাঁ, এগুলো খাইলে গ্যাস হয়ে যায়। সিঙ্গারা মিঙ্গারা আমি খাইতে পারি না, পুরো তেলে চপচপা।
না, চোখে লাগাইছি।
মা কি
হ্যাঁ পাপাই মাথা সরা।
মুরগির ডিম ফালাইছো দেখি, সরি
হ্যাঁ
টুকটুকির ডিম।
টিকটিকির ডিম।
এটা কি পুরি শেষ করে এগুলি কি জমায় রাখছো?
আমার জুতা কই? কি করতেছো?
ব্যথা পাওয়া যায়।
ভিডিও করতেছে দেখতেছে। আয় মামুনি দি যাইও,
বাই বাই।
চলো বাড়ি যাবো।
কি গরম রে, পাগল হয়ে যাবো।
না তো আমগো লামনিকে গরমই নেই, আমগো লামনিকে গরম আছে নি?
গোবর গোবর
এটা গরম কয়?
গরম না, সূর্য দেবতা আঙ্গল লগে কল্যাব করছে।
তো মাসিদের বাড়ি থেকে বের হয়ে এখানে এসেছিলাম, এখানে কালী মায়ের পুজো হচ্ছে, তো এখানে একবার দর্শন দিয়ে তারপরে আবার রাস্তাতে কাকিমুনিদের সাথে দেখা হয়েছিল। তো আমাদের আরেক কাকিমুনিদের বাড়িতেও পুজো ছিল, তো আমরা সবাই একসাথেই গিয়েছিলাম। তো এখানে দেখো ঠাকুরমশাই কি সুন্দর নেচে নেচে পুজো করছে। বৃষ্টি হইব। Bye bye, good night. কয়টা বাজে এখন? একটা পঞ্চাশ বাজে এখন, ঘরে এলাম রাত্রে।
নটা হয়েছে।